হ্যালো গাছের লোকজন, আমার নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। বাংলা নাটক ভক্তদের জন্য বিশাল বড় এক ধামাকা সুখবর নিয়ে লাইভে এসে সবাইকে চমকে দিলেন আর্থিক সজীব। হ্যাঁ দর্শক, আপনি ঠিকই শুনেছেন। সাম্প্রতিক কিছুক্ষণ আগে আর্থিক সজীব নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে একটি পোস্টের মাধ্যমে এই কথা বলেন। এছাড়াও স্কুল গ্যাং নাটক সিজন 3 কবে আপলোড করা হবে এ বিষয়টি কিন্তু ক্লিয়ার করেছেন ডিরেক্টর। তো দর্শক, স্কুল গ্যাং নাটকের সমস্ত কিছু আপডেট জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। চোখে হাজারো স্বপ্ন আর বুক ভরা আশা নিয়ে স্কুল গ্যাং সিজন 3 শুটিংয়ের কাজ চলমান রেখেছিলেন আর্থিক সজীব। ইতিমধ্যে প্রায় স্কুল গ্যাং নাটক সিজন 3 এপিসোড নাম্বার 1-এর সম্পূর্ণভাবে কাজ শেষ করেছেন ডিরেক্টর। আজকে সকালে নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টের মাধ্যমে পৌঁছে দিয়েছেন দর্শকদের কাছে এই বার্তা। আর্থিক সজীব জানিয়েছেন, গতকাল আরোহী এবং মিরাজের মধ্যে সামান্য কিছু ঝামেলা হয়েছিল, তবে সবকিছু মীমাংসা করে রাতের মধ্যেই আমরা শুটিংয়ের কাজ শেষ করেছি। শুটিং করতে আরও একটি সুবিধা হয়েছে, কারণ যেহেতু এই নাটকটি শুটিং রুমের ভেতর করা হয়েছে, তাই বৃষ্টি হোক বা রাত হোক সবসময় চলমান থাকবে এই শুটিং কাজ। তাই কোনো প্রকার ঝামেলা ছাড়াই এপিসোড নাম্বার 1-এর কাজ শেষ করতে পেরেছি আমরা। এছাড়াও তিনি জানিয়েছেন, স্কুল নাটক সিজন 1 এবং সিজন 2 নাটকে আপনারা যাদেরকে দেখেছেন তারাই থাকবে এই নাটকে। এছাড়াও আগামী 12 জুলাই আমার হাতে যাচ্ছে প্রথম নাটক আপলোড করার অনুষ্ঠান। সেই অনুষ্ঠানে আমাদের প্রাঙ্কিং টিমের সকলের উপস্থিত থাকবে, চাইলে আপনারাও উপস্থিত থাকতে পারেন সেদিন। তো দর্শক, ডিরেক্টর আর্থিক সজীব ইতিমধ্যেই কিন্তু ঘোষণা দিয়েছেন আগামী 12 জুলাই চলছে নাটক আপলোড। যাই হোক, দর্শকদের জন্য কিন্তু এটা ভালো একটি সুখবর হতে পারে। তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং প্রাঙ্কিং টিমের সকল প্রকার আপডেট সবার আগে পেতে সাবস্ক্রাইব রাখুন আমাদের চ্যানেল। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে, ততক্ষণ সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।